Retro T shirt design. তো এই সিস্টেমে আমরা এখন থেকে কাজ করবো এবং এই সিস্টেমে আমরা ইনশাল্লাহ সামনের দিকে আগাই যাবো, ঠিক আছে। তাহলে এখন চলুন, এটা গেল কি গুগল। এবার যদি চাই আমরা পিন্টারেস্ট থেকে দেখতে, আসলাম কোথায়? পিন্টারেস্টে। এখানে কিন্তু সেম একই জিনিসটাকে আমি লিখছি t-shirt design, তাই না? আর কিন্তু কিছু লেখা লিখে আমি এন্টার করছি। পিন্টারেস্ট কি হচ্ছে আমাদের সামনে এই ধরনের যে ডিজাইন, এই এই তাদের তাদের যে ডিজাইনগুলো আছে এগুলা, এই সকল ডিজাইনগুলোকে আমাদের সামনে শো করছে। কেন শো করেছে জানেন? পিন্টারেস্টের সিস্টেম হলো কি যে আপনার এই মুহূর্তে সমসাময়িক সময়ে যে সকল ডিজাইনগুলোর ভালো সেল আছে, যেগুলো ভালো চলতেছে মার্কেটে, যেগুলো ট্রেন্ড আছে, সেইগুলো আপনার সামনে শো করা। এই জায়গায় আমরা যতগুলো ডিজাইন দেখতেছি এই সবগুলো কিন্তু বর্তমান সময়ে মার্কেটে চাহিদা রয়েছে। কারণ পিন্টারেস্ট আপনাকে ওরকমটা দেখাবে না যে ওই ছ মাস আগে চলছে এখন নাই, এই এইগুলো না। ছ মাস আগে একবার র্যাঙ্ক করছে, ওইটা র্যাঙ্কে এসে আছে, ওইটা আপনাকে সে দেখাবে। সে আপনাকে দেখাবে এই মুহূর্তে কোনটা আছে। যেমন এই এই একটা ডিজাইন আছে, ও সেটা হান্ড্রেড পার্সেন্ট এআই ডিজাইন। তারপরে এই একটা ডিজাইন আছে টাইপোগ্রাফি টাইপের, এই যে টাইপোগ্রাফি টাইপের এই যে ডিজাইন, এগুলো কিন্তু খুব ভালো চলে। এই যে একটা ডিজাইন আছে টাইপোগ্রাফি প্লাস ইসের স্কালের, এই একটা ডিজাইন আছে চমৎকার। এই ডিজাইনগুলো কিন্তু অনেক ভালো সেল হয়, ঠিক আছে? এগুলো অনেক ভালো সেল হয়, খুবই অনেক বেশি সেল হয়, ঠিক আছে? আপনি এখান থেকেও এরকম করে আইডিয়া নিতে পারেন যে এই যে এই একটা ডিজাইন অনেক অনেক ভালো সেল হয়। আপনাদের উদ্দেশ্যে একটা কথা একটু শেয়ার করি, আপনাদের জন্য কিন্তু আমাদের প্যাসিভ ইনকাম উইথ এআই মাত্র এক মাস মেয়াদী কিন্তু একটা অনলাইন কোর্স আছে, যে কোর্সটাতে আমরা এই সকল সম্পূর্ণ হিডেন যে ডিপলি যে বিষয়গুলো রয়েছে, হিডেন টিপস বলেন, ট্রিক্স বলেন, মার্কেটের সিক্রেট স্ট্র্যাটেজি বলেন, মার্কেট অ্যানালাইসিস বলেন, মার্কেটের জন্য প্রম্পট রেডি করা, মার্কেটের জন্য ডিজাইন তৈরি করা বলেন, মার্কেটে অ্যাকাউন্ট ক্রিয়েশন, তারপর হচ্ছে আপনার এই একটা ইমেজের জন্য যে কীভাবে আপনি প্রম্পট তৈরি করবেন, প্রম্পট থিওরি কীভাবে আপনি বানাবেন, সকল বিষয়গুলো কিন্তু আমরা আমাদের ওই কোর্সের ভিতরে আপনাদেরকে শিখিয়ে থাকি, ঠিক আছে? বা যারা t-shirt design নিয়ে কাজ করেন তারা কীভাবে t-shirt design নিয়ে কাজ করবেন, ইমেজ নিয়ে কীভাবে কাজ করবেন, ভেক্টর ডিজাইন নিয়ে কীভাবে কাজ করবেন, সম্পূর্ণ ফুল প্রসেস কিন্তু আমরা আপনাদেরকে শিখিয়ে থাকি, ঠিক আছে? তো যারা চাচ্ছেন যে আমাদের কাছ থেকে একটা সঠিক গাইডলাইন নিয়ে, হিডেন টিপস ট্রিক্স নিয়ে আপনারা সহজে ঘরে বসে একটা প্যাসিভ ইনকাম করবেন, তারা কিন্তু আমাদের সেই এক মাস মেয়াদী যে প্যাসিভ ইনকাম উইথ এআই যে কোর্সটা রয়েছে সেই কোর্সটাতে এনরোল হয়ে ক্লাস শুরু করে দিতে পারেন। এবং আমাদের ওই কোর্সটা কিন্তু আপনারা সবাই করতে পারেন, যারা স্টুডেন্ট আছেন, তারপরে যারা হাউস ওয়াইফ রয়েছেন, যারা চাকরি করেন বা যারা ছোটোখাটো ব্যবসা আছেন, সকলেই কিন্তু আমাদের সেই কোর্সটা করে ঘরে বসে একটা আর্নিংয়ের ব্যবস্থা করে নিয়ে আসতে পারেন। এবং আমাদের ওই কোর্সটা করার জন্য কিন্তু আপনাকে আহামরি ইংলিশ জানতে হবে না, বা আপনার যে হাই কনফিগারেশন ল্যাপটপ লাগবে সেটা কখনো লাগবে না। যদি আপনার একটু মোটামুটি ইংলিশ জানা থাকে, পাশাপাশি আপনার একটা মোটামুটি লো কনফিগারেশন হোক সমস্যা নেই, একটা পিসি বা একটা ল্যাপটপ থাকে সাথে নেট কানেকশন, তাহলে কিন্তু আপনি ঘরে বসে আমাদের ওই কোর্সটাকে কন্টিনিউ করে কমপ্লিট করে এই সকল মাইক্রোস্টক সাইট থেকে ভালো মানের একটা প্যাসিভ ইনকামের ব্যবস্থা করে নিয়ে আসতে পারেন। যদি আপনারা একবার সঠিক পারফেক্ট একটা সঠিক গাইডলাইন নিয়ে মার্কেট প্লেসে কাজ করে ভালো মানের একটা আর্নিং জেনারেট করতে চান, তাহলে আপনারা আমাদের প্যাসিভ ইনকাম উইথ এআই এক মাস যে কোর্সটা সেটাতে এনরোল হয়ে যেতে পারেন। এবং যারা কোর্সটি করতে আগ্রহী আছেন তারা দেখবেন আমাদের এই ভিডিওর নিচে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখান থেকে সরাসরি আপনারা আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? আরেকটা কথা মনে রাখবেন, আমাদের ব্যাচে কিন্তু অসংখ্য স্টুডেন্ট নেওয়া হয় না, মাত্র পনেরো জন স্টুডেন্ট নেওয়া হয়। যারা আগ্রহী তারা দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনার এডমিশন কনফার্ম করে রাখতে পারেন, ঠিক আছে? তো এই জায়গা থেকে আপনি একটা আইডিয়া নেন যে আমি এই টাইপের ডিজাইন করবো, আমি এই টাইপের ডিজাইন করবো, এইটার উপরে আইডিয়া নিয়ে তারপর আপনাকে চ্যাট জিপিটির সাথে চ্যাট জিপিটির সঙ্গে আপনাকে এর সমন্বয় করতে হবে যে চ্যাট জিপিটি আমি এই ধরনের ডিজাইন করতে চাচ্ছি, যদি এটা আমরা নিজেরাই ডিজাইন করে আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনি ডিজাইনটাকে করবেন, কীভাবে আপনি ডিজাইনটার আইডিয়া নেবেন, আপনি চ্যাট জিপিটিকে কী বলতে হবে, কী প্রম্পট দিতে হবে, কোথায় গিয়ে ডিজাইনটাকে তৈরি করবে, সেটাকে কীভাবে আপনি ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন, কীভাবে আপনি এটাকে ভেক্টর করবেন, কীভাবে আপনি এটাকে সাবমিট করবেন, সবই আমরা শিখবো আস্তে আস্তে। ওকে, এখন শুধু আমরা এইগুলো দেখবো আর আইডিয়া নিব, দেখবো আর আইডিয়া নেবো যে এইটা ভালো চলে। এখানে যতগুলো ডিজাইন আছে সবগুলো কিন্তু কোনো না কোনো মার্কেট প্লেসে, এই জায়গায় যতগুলোকে ডিজাইনকে আমরা দেখতেছি কোনো না অবশ্যই এগুলো কোনো না কোনো মার্কেট প্লেসে। যদি আমি চাই আমি এখানে একটা ক্লিক করি, এই যে ভিজিট সাইট ক্লিক করলাম, এখন এইখানে আসার পর এই ডিজাইনটার রেট দেওয়া আছে কত, দশ point three six dollar. Okay, একটু পরে আসি এই ডিজাইনটা দেখি এটা কোথায়, ক্লিক করলাম, ক্লিক করার পরে ডিজাইনটা এখানে ই হচ্ছে এই যে এআই মডিফাইড, সেখান থেকে লিখে দিচ্ছি। এবার যদি চাই আমি এখানে সাবমিট করি, এই এই যে এই কিন্তু এর ইসের নাম, আমি যদি চাই এখানে ক্লিক করি ভিজিট ওয়েবসাইট, তাহলে তাহলে তার ওয়েবসাইটে আমাকে নিয়ে যাবে। সেখান থেকে যদি চাই ওই ব্যক্তি এর দরকার পড়ে এখান থেকে নেবে। এটা কি টিপাবলিক যে মার্কেট প্লেস, টিপাবলিক যে মার্কেট প্লেস, এটা কিন্তু সেটা এখানে কিন্তু অনেক ভালো চলে। আর যারা টি শার্ট নিয়ে কাজ করবেন print on demand এ, এই মুহূর্তে তাদের উদ্দেশ্য করে একটা কথা বলবো, সেটা হলো কি, দেখেন print on demand এ কাজ করতে হলে আপনাদেরকে সেখানে টাকা খরচ করতে হবে। শুধুমাত্র একটা মার্কেট প্লেস আছে, সেটা হচ্ছে এই টিপাবলিক, এখানে টাকা খরচ না করে কাজ করলে হবে। এখানে যদি আপনি কোয়ালিটি ফুল ফাইল সাবমিট করে সেটাকে যদি শুধুমাত্র একটু পিন্টারেস্টে মার্কেটিং করতে পারেন, এটা কিন্তু একটা এক্সট্রা কথা বলতেছি, একটু এক্সট্রা বলে দিলাম। যদি আপনারা এখানে ভালো মানের কোয়ালিটি সম্পন্ন ফাইল তৈরি করে এখানে এখানে সাবমিট করে সুন্দর করে স্টোরটাকে স্টোরের অ্যাপ্রুভাল নিয়ে যদি দুই চারশো ফাইল আপনি এখানে সুন্দর করে সাবমিট করতে পারেন, ইনশাল্লাহ দেখবেন কি আপনার সেলস শুরু হয়ে গেছে। ওকে, কারণ তারা ভালো কোয়ালিটি সম্পন্ন ফাইল হলে তারা নিজেরাই এটাকে বুস্ট করে, আপনার নিজেকে করা লাগে না। এখন চাইলে যার দরকার সে এখানে একটু কাট করে কোনটা নেবে, এই আপনার ব্যাক পার্ট, ফ্রন্ট সাইড বা ডিজাইনটা কেমন সব কিছু কিন্তু সেখানে দেখতে পাচ্ছেন। আর দেখেন এই যে এখানে কিন্তু যখন আমরা ডিজাইনটাকে দেখছি তখন কিন্তু এখানে সরাসরি কিন্তু লেখা ছিল কি এআই মডিফাইড, তার মানে কি, তার মানে কি বুঝতেছেন যে এখানে এআই নিয়ে কিন্তু কাজ করা যায়। ওকে, এখান থেকে ওরকম করে আইডিয়া নেবেন। দেন আরেকটা জায়গা আছে, সেটা হচ্ছে কি ইটসি, এখান থেকে আপনি আইডিয়া নিতে পারেন। এখানে কি লিখছি, শুধুমাত্র টি শার্ট লিখছে, আর কিন্তু কিছু লিখে নাই। এখানে দেখেন এই যে একটা ডিজাইন রয়েছে, এই একটা ডিজাইন, দেখেন ডিজাইনগুলো ডিজাইনগুলো কিন্তু অনেক সিম্পল। এই যে এআই থেকে এই যে এই ডিজাইনটা ওই যেখানে আছে, খুব সহজে আমরা এটা করতে পারি না, অবশ্যই করতে পারি, কোনো আমরা একেবারে সহজে। কিন্তু দেখেন এটা কিন্তু সে অনেক ভালো সেল করছে, এই ডিজাইনটা অনেক ভালো, তার ফাইভ স্টার রেটিং রয়েছে কটা, বিয়াল্লিশটা। তারপর হচ্ছে এটা কত, এটা হচ্ছে অফারের কত কত চলতেছে, চার পয়েন্ট এইট নাইন ডলারে এই ডিজাইনটা ওই ব্যক্তি সেল করতেছে। এই একটা আমরা চাইলেই যে কোনো মুহূর্তে আমরা এই সকল ডিজাইনগুলোকে এর মাধ্যমে করতে পারি, আমাদের কোনো প্রকার কোনো কষ্ট ছাড়া খুব সহজে। এই যে ডিজাইনটা আমরা এগুলোকে এআই কাছ থেকে খুব সহজে কিন্তু আমরা এগুলোকে করে নিতে পারি। এখানে এইটা দিয়ে কিন্তু সে বিভিন্ন মোকাপে প্লেস করছে, এই এই কালার হলে কেমন দেখাবে, এই জায়গাটায় এটা কেমনভাবে ফুটবে, এই জায়গাটায় কেমনভাবে ফুটবে, কোন কালার উপরে কীরকম করে দেখাবে। এই দেখেন ডিজাইন কিন্তু একটা কিন্তু এখানে কিন্তু বিভিন্নভাবে কিন্তু সে ব্যক্তি এটাকে প্লেস করে দেখাচ্ছে যে কোন জায়গায় তার রাখলে তার ডিজাইনটা কেমন দেখাবে, ঠিক আছে। তো আপনারা যত সুন্দর করতে পারবেন ডিজাইনগুলো আপনাদের তত ভালো সেল হবে। তো যাই হোক, এখানটা আসতেছি না, কারণ আমরা বাংলাদেশ থেকে এখন বর্তমানে ইটসিতে কাজ করা যায় না, তো সেই জন্য এটা নিয়ে অতটা কথা বলছি না। এখান থেকে কাজ করতে বলছেন, এখান থেকে এসে আপনারা শুধু আইডিয়া নেবেন, শুধু আইডিয়া নিন, তারপরে ওই আইডিয়ার উপরে ব্যাস করে আপনি চ্যাট জিপিটির কাছ থেকে প্রম্পট নিয়ে তারপর আপনার ডিজাইন আপনি শুরু করবেন, ঠিক আছে। যাই হোক, এখন আমরা এখান থেকে এই আইডিয়াটাকে নিলাম। দেন হচ্ছে এরপর হলো আমরা আরেকটা জায়গা থেকে আইডিয়া নিতে পারি, সেটা হলো কোথায়? আইডিওগ্রাম। এই জায়গা থেকে যে ডিজাইনগুলোকে আমরা দেখলাম, এখান থেকে কিন্তু আমাদের এখান থেকে আইডিয়া নিয়ে সেই আইডিয়ার উপরে নিজে থেকে আরো কিছু ব্রেন খাটাইয়া মেধা খাটাইয়া তারপরে চ্যাট জিপিটির কাছ থেকে চ্যাট জিপিটির সঙ্গে শেয়ার করে সেখান থেকে প্রম্পট নিতে হবে, সেই প্রম্পটের উপরে আমাদেরকে ডিজাইন করতে হবে, তারপরে কিন্তু আমরা একটা ডিজাইন পাবো, তাই না? কিন্তু আমি যদি আইডিওগ্রাম থেকে সরাসরি আইডিয়া নিই তাহলে আমাকে এই কষ্টগুলো আর করতে হবে, এ ধরনের কোনো কষ্ট করতে হবে, শুধু আমি এখান থেকে দেখবো আর ওইটাকেই বানাই ফেলাবো। এখানে প্রম্পট আছে, ডিজাইন আছে, সব কিছু আছে, কোনো ধরনের কোনো কষ্ট নেই। আর আইডিওগ্রামের ফ্রি ভার্সনে সপ্তাহে বারোটা করে ইমেজ দেয় তারা, এবং সেগুলো কিন্তু কমার্শিয়াল লাইসেন্স আছে, ঠিক আছে। তো যাই হোক, আইডিওগ্রামের হোম পেজ, এখানে এসে আমরা অসংখ্য ডিজাইন দেখতে পারবো। দেখেন প্রথমে কিন্তু এই একটা t-shirt design আছে, এই যে একটা, এখানে একটা আছে, এই একটা আছে, এই একটা আছে। এগুলো চাইলে লোগো হিসেবে ইউজ করা যায়, t-shirt ডিজাইনের উপরে ইউজ করা যায়, ঠিক আছে। অসংখ্য ডিজাইন আপনি এখানে দেখতে পারবেন। এই যে ইসের জন্য ছিল এটা সম্ভবত ওই যে ওই হ্যালোইন টাইপের। তো অসংখ্য ডিজাইন আপনি এখানে পাবেন। শুধু এইটা না, আপনি এই যে দেখেন এই সবগুলো কিন্তু টি শার্ট, টি শার্ট। কারণ এই আইডিওগ্রাম এআইটা এমন সিস্টেমে তৈরি করা যেটা হলো কি যে এখানে যারা ডিজাইন নিয়ে কাজ করে তারা কিন্তু এখান থেকে কাজ করে। ইমেজ তো ঠিকই আছে, ইমেজ তো আছে, কিন্তু এটা ডিজাইনের জন্য খুবই পাওয়ারফুল একটা এআই। এখন পর্যন্ত যতগুলো এআই তৈরি হয়েছে তাদের ভিতরে ডিজাইন করার জন্য সবথেকে বেস্ট এআই হলো আইডিওগ্রাম, ঠিক আছে। সেটা আপনি ফ্রি হোক পেইড হোক, ফ্রিতে কাজ কম করা যায়, পেইডে কাজ বেশি করা যায়। এখানে দেখেন একটা সেকশন ভাগ করা আছে, এই যেখানে টি শার্ট, ক্লিক করলাম টি শার্টের উপরে। এখন দেখেন এখন যা আসবে সবই t-shirt design, এই যে t shirt design, t shirt design, সব এখানে যা আছে সব কিছুই t-shirt design. যতগুলো ডিজাইন আমাকে আমরা এখানে দেখবো সবগুলো কিন্তু t-shirt design. যদি আপনার এখান থেকে কোনো একটা ডিজাইন ভালো লাগে, আপনি চাইলে ওই ওই ব্যক্তির পোর্টফোলিওতে ঢুকে দেখতে পারেন যে সে কোন টাইপের ডিজাইন করতেছে, কোন ধরনের ডিজাইন করে, এগুলো করলে আমার সেল আসতে পারে কিনা। কারণ যদি সেলস না আসতো তাহলে কিন্তু তারা কাজ করতো না, তাই না? এই একটা ডিজাইন দেখি এইটার কি অবস্থা। তো আমার এই ডিজাইনটা পছন্দ হয়েছে, আমি কি করতে পারি, আমি এখান থেকে সরাসরি চাইলে এখান থেকে রিমিক্স করতে পারি। এই যে লেখা আছে রিমিক্স, আমি এখান থেকে চাইলে রিমিক্স করতে পারি। কিভাবে করতে পারি, এই জায়গায় লেখা আছে দেখেন রিমিক্স, ক্লিক করলাম, এই ডিজাইনটা এখানে চলে আসছে, পাশাপাশি প্রম্পট এখানে চলে আসছে। এখন চাইলে আমি এখান থেকে সরাসরি যে সাইজ দেওয়া আছে বা যা কিছু করা আছে আমি এরকমটা রেখে এখান থেকে আমি সরাসরি রিমিক্সে ক্লিক করতে পারি, কোনো কিছু চেঞ্জ করলাম না। তো কি হবে, এই ডিজাইনটার মতো করে পাশাপাশি সেম সেম না, পাশাপাশি আমাকে আরো চারটা নতুন নতুন ডিজাইন তারা দিবে। এটা কিন্তু আজকে আমরা সেই আগে প্রথম ইমেজ নিয়ে যখন ইমেজের সময় যেমন রিমিক্স করছিলাম, আজকে কিন্তু শুধু এরকম রিমিক্স করতেছি, তারপর আগামী দিন আমরা নিজস্ব ডিজাইন শিখবো। একটু একটু করে ডিজাইন চারটা আসুক। এখন এইটার মতো করে আমরা এখানে কিন্তু এই চারটা ডিজাইন পেয়েছি, একটা দুইটা তিনটা চারটা, কিন্তু প্রায় প্রায় কিন্তু সেম সেম, প্রায় কিন্তু একটা সিমিলার, এরকম সিমিলার ভাবে কাজ করা যাবে না। তাহলে আমরা কি করতে পারি, এই জায়গাটাকে আমি আরেকটা ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে দেখেন এখানে হচ্ছে এই যে ইমেজটা আছে তার উপরে আরেকটা ক্লিক করবেন, এখান থেকে স্ট্রেংথ বের হয়ে আসছে ফিফটি পার্সেন্ট, মানে এটার সাথে ফিফটি পার্সেন্ট সে মিলাইছে। তাহলে আমি এখান থেকে একটু কমাই দেবো, আমি একটু টোয়েন্টি পার্সেন্ট রাখলাম, মানে এটার সাথে টোয়েন্টি পার্সেন্ট মিলবে। দেন আমি রিমিক্সে ক্লিক করি। আচ্ছা, হয়তো ডিজাইনটা এখানে আসতে সময় লাগতে পারে, কারণ আমাদের এটা ফ্রি ভার্সন, ফ্রি ফ্রি ভার্সনে যে ইমেজগুলো পাই দিতে একটু সময় লাগে। এই এখন ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ ইউনিক, এইটা ছিল এই টাইপের, এখন দেখেন ডিজাইনগুলো কিন্তু এই টাইপের আসছে। এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার আসছে, খুবই চমৎকার এই এই ডিজাইনটা। আর এখানে টেক্সটের ভিতরে কিন্তু সে এলিমেন্টস অ্যাড করে দিছে। এটাও সুন্দর আসছে, এটাও সুন্দর আসছে, এটাও সুন্দর আসছে। আপনারা এখান থেকে বাছাই করে দেখবেন যেটা ভালো লাগে সেটাকে আপনি নেবেন, যেন এই সিমিলারটা না থাকে, মানে এক ধরনের যেন না হয়। এটা গেল কি এখান থেকে রিমিক্স, যেমনটা আমি আইডিওগ্রাম থেকে ডিজাইন করতে পারছি কয়টা, মাত্র তিনবার, তিনবারে বারোটা ডিজাইন, তো আমরা দুইবার শেষ আর একবার আছে। আমরা এখান থেকে আজকে কি করলাম, আজকে শুধুমাত্র আমরা ডিজাইনের আইডিয়াটাকে নিলাম। আগামী ক্লাসে আমরা শিখবো আমরা নিজেরা নিজস্ব প্রম্পট দিয়ে নিজস্ব ডিজাইন আইডিয়া নিয়ে আমরা কিভাবে কাজ করতে পারি নিশের উপরে, সেই বিষয়টাকে আমরা আগামী ক্লাসে শিখব। তো যারা চাচ্ছেন যে আমাদের কাছ থেকে একটা সঠিক গাইডলাইন নিয়ে, হিডেন টিপস ট্রিক্স নিয়ে আপনারা সহজে ঘরে বসে একটা প্যাসিভ ইনকাম করবেন, তারা কিন্তু আমাদের সেই এক মাস মেয়াদী যে প্যাসিভ ইনকাম উইথ এআই যে কোর্সটা রয়েছে সেই কোর্সটাতে এনরোল হয়ে ক্লাস শুরু করে দিতে পারেন। এবং আমাদের ওই কোর্সটা কিন্তু আপনারা সবাই করতে পারেন, যারা স্টুডেন্ট আছেন, তারপরে যারা হাউস ওয়াইফ রয়েছেন, যারা চাকরি করেন বা যারা ছোটোখাটো ব্যবসা আছেন, সকলেই কিন্তু আমাদের সেই কোর্সটা করে ঘরে বসে একটা আর্নিংয়ের ব্যবস্থা করে নিয়ে আসতে পারেন। এবং আমাদের ওই কোর্সটা করার জন্য কিন্তু আপনাকে আহামরি ইংলিশ জানতে হবে না, বা আপনার যে হাই কনফিগারেশন ল্যাপটপ লাগবে সেটা কখনো লাগবে না। যদি আপনার একটু মোটামুটি ইংলিশ জানা থাকে, পাশাপাশি আপনার একটা মোটামুটি লো কনফিগারেশন হোক সমস্যা নেই, একটা পিসি বা একটা ল্যাপটপ থাকে, সাথে নেট কানেকশন, তাহলে কিন্তু আপনি ঘরে বসে আমাদের ওই কোর্সটাকে কন্টিনিউ করে কমপ্লিট করে এই সকল মাইক্রোস্টক সাইট থেকে ভালো মানের একটা প্যাসিভ ইনকামের ব্যবস্থা করে নিয়ে আসতে পারেন। যদি আপনারা একবার সঠিক পারফেক্ট একটা সঠিক গাইডলাইন নিয়ে মার্কেট প্লেসে কাজ করে ভালো মানের একটা আর্নিং জেনারেট করতে চান, তাহলে আপনারা আমাদের প্যাসিভ ইনকাম উইথ এআই এক মাস মেয়াদী যে কোর্সটা সেটাতে এনরোল হয়ে যেতে পারেন। এবং যারা কোর্স করতে আগ্রহী আছেন তারা দেখবেন আমাদের এই ভিডিওর নিচে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখান থেকে সরাসরি আপনারা আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ঠিক আছে, আরেকটা কথা মনে রাখবেন, আমাদের ব্যাচে কিন্তু অসংখ্য স্টুডেন্ট নেওয়া হয় না, মাত্র পনেরো জন স্টুডেন্ট নেওয়া হয়। যারা আগ্রহী তারা দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনার এডমিশন কনফার্ম করে রাখতে পারেন।